তো এর আগে না আমি কি করেছিলাম, মেথি না নারকেল তেলে, মানে নর্মাল যে কোকোনাট অয়েল আছে নারকেলের সাথে ফুটিয়ে, ঠিক আছে, রেখে দিয়েছিলাম, আর সেই তেলটাই মাথায় মাখতাম। তো দেখলাম হেয়ার ফলটা না অনেকটাই কমেছিল। যে দেখো এরকম বাটিতে আমি এই বাটিটার মধ্যেই ফুটিয়েছিলাম, দেখাচ্ছি দেখো, এই যে নারকেল তেলটাকে নিয়ে এর মধ্যে ফুটিয়েছিলাম মেথিটা। তো তাতে দেখলাম hair fall আমার যা হচ্ছিলো তার থেকে অনেকটা কম হচ্ছিলো। প্লাস চুলটা না খুব মানে কন্ডিশনার লাগাতে হতো না কি, শ্যাম্পু করতাম তো কন্ডিশনার লাগাতে হতো না। আমার তো এমনি কার্লি হেয়ার, আর প্রচণ্ড মানে তোমার ওই জট পাকিয়ে যেত, মানে কন্ডিশনার না লাগিয়ে তো থাকাই যেত না। কিন্তু দেখলাম যে চুলটা না অনেকটা সিল্কি সিল্কি হয়েছিল, মানে জটটা কম পড়তো আর কি, ঠিক আছে। তো তেলটা শেষ হয়ে গেছে, আর এর মধ্যে আমি তেলও নিয়ে এসেছি, প্লাস মেথিও নিয়ে এসেছি। তো এখন ভাবছি ওই মেথিটাকে মিক্সিতে আমি পেস্ট করবো না, মানে গুঁড়ো করে তেলের মধ্যে দিয়ে রাখবো আর কি, ঠিক আছে। তো দেখি কতদূর কী কাজ হয়, যদি কাজ হয় তোমাদেরও বলবো।
এখানে নিয়ে নিয়েছি আমি মেথি মিক্সিতে শুকনো অবস্থায়, এটাকে গুঁড়ো করবো এখন। আর বললাম আমি নারকেল তেলও নিয়ে এসেছি। তো এই যে দেখো 1 লিটার একটা বোতল, 1 লিটার না 500 একটা বোতল নিয়ে এসেছি নর্মাল কোকোনাট অয়েল। তো এই যে ফাইনালি আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে একটু ঘুরিয়ে। তো এটাকে এখন আবার ঢালবো, ঢেলে তোমার একটা সিল মানে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রে নেবো, যাতে আমাকে একটু গরম করতে সুবিধা হয়। স্টিল অন্য পাত্র অ্যাভয়েড করলেই ভালো হয়, অ্যালুমিনিয়াম জাতীয় কিছু দিলেই ভালো হয় আর কি। তো এই যে বাটির মধ্যে এখন ঢেলে নেবো আর কি। ঢেলে নেওয়া হয়ে গেছে আমার। আর পুরো তেলটাকে এখন আমি পুরো একসঙ্গে অনেকটা বেশি পরিমাণে মানে করে রাখবো আর কি, বারবার তো করা হয় না। তো এই যে পুরো তেলটাকে ঢেলে দিচ্ছি আর কি, ঠিক আছে, পুরো এক বোতল তেল আর কি। আর এখানে আছে তোমার এই যে মেথিটাকে গুঁড়ো করে নিয়েছি, পুরো এক বোতল তেলটা আর কি ঢেলে দিলাম। এবারে করবো হলো গরম। তো এই যে দেখো ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি আর কি, গুঁড়োই আছে, যদিও গুঁড়ো করে আমি আগে করিনি, গোটা দিয়েই করেছিলাম। তো এবার ভাবছি একটু গুঁড়ো করেই দেখি রেজাল্টটা কী হবে, তোমাদের তো অবশ্যই জানাবো। আর এই যে ভালো করে একটু মিশিয়ে টিশিয়ে দিলাম তেলটার সাথে। এখন একটু ফোটাবো, ফুটিয়ে তো লাগানো যাবে না, ফুটিয়ে আবার রেখে দিতে হবে। তো রেখে ঠান্ডা করে তারপর তোমাদের আবার দেখাবো যে কী পরিস্থিতি হয়। তো এই যে দেখো, আর এটা আমি দেখাচ্ছি অবশ্য কয়েকদিন পরে, কিছুটা তেল আমার মাখাও হয়ে গেছে। আর এই যে গুঁড়ো করেছিলাম, আর এখানে দেখো যে কালো কালোগুলো যে আছে, প্রথমে যে দেখালাম সেই আগের যে মেথিগুলো ছিল আমার সেইগুলোকেও দিয়ে দিয়েছি আর কি। ওগুলো একটু গরম করার সময় না একটু দেখো কালো কালো পুড়ে পুড়ে গেছে। আর এই যে গুঁড়োর ব্যাপারটা আছে সেটা হলো এই যে এখন এবার যে করেছি সেই গুঁড়ো আর কি। আর তেলটা দেখো পুরো একদম ট্রান্সপারেন্ট, যেরকম ছিল সেরকমই হয়ে গেছে। আর কালকে আমি শ্যাম্পু করেছি, আর আজকে মাথায় তেলও মেখেছি। তো দাঁড়াও তোমাদের একটু আসছে দেখাচ্ছি আমার হেয়ার ফলটা কেমন হচ্ছে আর কি। আমার যা hair fall হতো না পুরো এক্সেসিভ আর কি, অতিরিক্ত hair fall. আমার যেহেতু কার্লি হেয়ার, আর দেখো যে এইটুখানি তো ন্যাচারাল, এইটুখানি তো অল্পই hair fall হয়েছে, এ 4-5 গুণ আমার hair fall হতো আর কি।
তো যাই হোক,
তো তোমাদের দেখালাম, ঠিক আছে। আমার না মানে প্রচণ্ড hair fall তো হয়, 12 মাসই হতে থাকে hair fall, কিন্তু মাঝখানে না এক্সেসিভ hair fall হচ্ছিলো, এরকম থোকা থোকা চুল যাচ্ছিলো, ঠিক আছে। তো যাই হোক, এই রেমেডিটা কাজে লাগিয়েছি আমি, অনেকটা মানে ইমপ্রুভ হয়েছে আমার আর কি, hair fall অনেকটা কমেছে। এই তো যা hair fall হলো এটা তো খুব ন্যাচারাল, এইটুকুনি তো হয়, কিন্তু আমার এত এত যেত, তো সেইখান থেকে আমি বেরিয়ে এসেছি শুধুমাত্র এই মেথি দিয়ে। তবে পরে এটা শেষ হয়ে যাওয়ার পরে যখন আমি আর নেক্সট টাইম আবার বানাবো, তখন ভাবছি জবা ফুলের কুড়িও খুব ভালো আর কি চুলের জন্য, প্লাস ভিঙ্গরাজ শুকিয়ে। তো যাই হোক, পরে আবার নেক্সট বার যদি আবার বানাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর যারা এরকম হেয়ার ফলের সমস্যায় ভুগছো, খুব সামান্য নর্মাল নারকেল তেলের সাথে তোমরা যদি মেথিটাকে এরকমভাবে গুঁড়ো করে বা গোটা মেথিও তোমরা নিতে পারো, ফুটিয়ে নাও আর কি, ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে রেখে দেবে। তারপর সেই তেলটাকে যখন যে যেরকম তেল মাখে আর কি, যখন ধরো এই মানে কেউ হয়তো শ্যাম্পু করার আগের দিন মাখে, ঠিক আছে, তো যে যেরকমভাবে মানে তেল মাখো সেরকমভাবে মাখবে, দেখবে অনেকটা মানে মানে উপকার পাবে আর কি। যাই হোক, আমি নিজে পেয়েছি বলে বললাম। আর আমার তো প্রচণ্ড hair fall হচ্ছিলো মাঝখানে কিছুদিন, তো যাই হোক এখন সেটা অনেকটা কমেছে। তো hair fall হলে না মানে মানুষের টেনশন হয়, টেনশন আরও বেশি hair fall হয়। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর রেমেডিটা কিন্তু অবশ্যই কাজে লাগিও। আর যদি কেউ উপকার পাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আশা করি তোমরা 100%ই উপকার পাবে, শুধুমাত্র মেথি দিয়ে তোমরা এটা করে দেখো, দারুণ কাজ করবে আর কি। hair fall তো অনেকটাই কমে যাবে আর কি। আমার তো মানে অনেক করেছে, তোমাদের হেয়ার ফলটা দেখালে আমার এত মানে hair fall হতো। তো যাই হোক, সবাই খুব ভালো থাকো, টাটা।